2,000 years later.
বাটিতে একটু ঘুগনি নিয়ে নিয়েছি, আর এদিকে লুচি সবকটা খাবো না, ভাল লাগছে না, মনটা ভালো নেই জানো তো। দেখতেই পাচ্ছ চোখ মুখের কি অবস্থা। বন্ধুরা, দিদার জন্য চা, বিস্কুট আর মুড়ি নিয়ে যাচ্ছি, তো চলো দেখাচ্ছি। কি করব বলো, দিদার জন্যই মনটা খারাপ হয় বলছিলাম না। দেখো, ও দিদা, দিদা, ও দিদা, দিদা, এই যে চা এনেছি, ওঠো। ও দিদা, কিনা জানি না, দেখো শুয়ে আছে, ওঠারও ক্ষমতা নেই জানো তো। তো যাই হোক, কি আর বলবো বলো, দেখি চেষ্টা করি একা খাওয়ানোর। আমার দিদা দেখো, ওই যে ওটা যে করছে না, ওটা হচ্ছে ওনার একটা বাতিক হয়ে গেছে, বয়স হয়ে গেছে তাই না। তোমরা সবাইকেই একটা অনুরোধ রাখছি, সবাই ভগবানের কাছে বলো আমার দিদা যেন সুস্থ হয়ে যায়। আমার সত্যি খুব কষ্ট হয়। ভালো মানুষ হঠাৎ করে এরকম হয়ে গেল। দিদা কিছু বলো, তুমি ভালো আছো? হ্যাঁ বলো হরে কৃষ্ণ, বলো, বলো হরে কৃষ্ণ, বলবা না?
হ্যাঁ, ভালো আছে।
ঝাল লেগেছে? ঝাল লেগেছে? কেন ঝাল লেগেছে? হ্যাঁ দিদুন, ঝাল লেগেছে? এ দেখো, মনে হয় যেটা মুড়ি খায় সেরকম করছে, পুরো বাচ্চাদের মতন হয়ে গেছে। বলো দিদুন, কি বলবো বলো, খুব কষ্ট হচ্ছিল তাই তোমাদেরকে শেয়ার করলাম। নাও না, দিদা কিছু বলবা? দিদুন
আর কি বলবো,
তোমার কষ্ট হচ্ছে? হ্যাঁ, তাহলে ঠান্ডা লাগছে?
ঠান্ডা তো লাগবে,
ঠান্ডা লাগছে না? মশা কামড়াচ্ছে না? ও ঠিক আছে, বলো টাটা। পারবা বলতে?
আর কি বলবো,
ঠিক আছে চলো, আবার যদি পরে কখনো সুযোগ হয় ভিডিও করব। তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না যে আমি এই ভিডিওটা করলাম। আমার খুব কষ্ট হচ্ছিল যে আমি কিসের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি, সেটাই তোমাদেরকে তুলে ধরলাম। এই যে আমার দিদা, আমি দিদাকে খুব ভালোবাসি জানো তো। হঠাৎ এই মানুষটা এইভাবে শরীর খারাপ হয়ে গেল, হঠাৎ, কোনো কিছুই না, এখন এরকম হয়ে গেছে। তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, ঠাকুরের কাছে বলো যে দিদা যেন সুস্থ হয়ে যায়। আমি সব সময় চাই, আপ্রাণ চেষ্টা করছি সুস্থ হওয়ার জন্য। তো তোমরাও বলো আমার হয়ে, ঠিক আছে? দিদুন, ও দিদুন, তুমি ঠিক আছো?
বলো। হ্যাঁ,
হ্যাঁ, ঠান্ডা লাগছে?
না ঠান্ডা লাগবে না।
একটু টাটা করো,
টাটা।
একটু হাসো। তুমি বাঁচবা তো?
আর বাজার বাজার।
বাঁচবা না? আমার জন্য বাঁচবা, ঠিক আছে?
হুম।
ঠিক আছে। তো বন্ধুরা, দিদাকে খাইয়ে মশারিটা নিয়ে আসলাম। কি বলবো বলো, বলার মতন কোনো ভাষা নেই। তো তোমাদের বলছিলাম না যে আমার মনটা খারাপ, তো আমার এই কারণেই মনটা খারাপ। তো প্লিজ তোমরা যদি পারো তো ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। আর যদি এমন কেউ থেকে থাকো যে দিদাকে একটু হেল্প করবে, তো তাহলে খুব সুবিধা হয়। আমার পক্ষে তো একা সম্ভব না যে দিদাকে সুস্থ করে তোলা। যদি কেউ থেকে থাকো তাহলে প্লিজ একটু দিদাকে সাপোর্ট করো। আমিও চাই যে আমার দিদা সুস্থ হয়ে উঠুক। আমার যতটা সাধ্য আমি ততটাই করছি। প্লিজ তোমরাও কেউ যদি পারো তো একটু হেল্প করো।